ছাগল বেঁধে রাখাকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ দুই পরিবারের মধ্যে আহত একাধিক ঘটনা কৈলাসহরের ইছবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাখির বাদা ৪ নম্বর ওয়ার্ডে। জানা যায়, এলাকার বাসিন্দা আম্বর আলীর ছাগল প্রায় দিনই একই এলাকার বাসিন্দা আক্কল আলীর বাড়িতে গিয়ে ফসল নষ্ট করে ফেলে। এ নিয়ে আক্কল আলী সতর্ক করে দেয় আম্বর আলীকে। অভিযোগ, বুধবার আম্বর আলীর ছাগল পুনরায় আক্কর আলীর বাড়িতে গেলে আক্কল আলী ছাগলটিকে বেঁধে রাখে। এ নিয়ে আক্কর আলী ও আম্বর আলীর মধ্যে বাগযুদ্ধ শুরু হয়। একটা সময় আম্বর আলী তার দুই ছেলে ও তার স্ত্রী মিলে আক্কল আলীর পরিবারের লোকজনদের উপর ধারালো অস্ত্র ও লাঠি দিয়ে আক্রমণ করে। এতে আক্কর আলীর স্ত্রী ও মেয়ে গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহতরা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
দেখা যায় তারা সারা বাড়ির চারজন মানুষ, পোলা দুইটা, এরপরে তার বাবা আম্বর আলী, দুলু আলী, মদ্রিস আলী আর তার মা।
কয়জন আছিল তারা?
তারা আমার বাসা আইয়া।
কয়জন আছিল?
তারা চারজন।
আইয়া?
লাঠি লইয়াই আমার বাড়িতে আইয়া আমার ছোট মাইয়া সহ দুই মাইয়া, আমার পরিবার, আমার সহ, যখন আমি দুর্বল মানুষ, তারে সহ আমার হ্যাঁ, অত্যাচার করছে।
আক্রমণ করছে।
আমার নিজের হাতে লাঠি খাইয়া এবারে দাদিয়াও কুপাকুপি করছে।